হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস KASHEM। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো কিভাবে রবি এবং এয়ারটেল অ্যাপস, রবি এবং এয়ারটেল অ্যাপস, রবি এবং এয়ারটেল অ্যাপস একাধিক অ্যাপস কীভাবে আপনি ব্যবহার করবেন সেটি আজকে দেখাবো। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে ভিডিওটা দেখতে বসে যান। আশা করি এই ভিডিওটা দেখলে রবি এবং এয়ারটেল অ্যাপস আপনি কীভাবে আপনি একাধিক অ্যাপস ইউজ করতে পারবেন আশা করি বুঝতে পারবেন। আমাদের রবি এবং এয়ারটেল অ্যাপস ব্যবহার করার জন্য আমাদের মাল্টি স্পেস নামে একটা অ্যাপস নামাইতে হবে, যেটা আমাদের প্লে স্টোর থেকে নামাইতে হবে। আমরা প্লে স্টোরে ঢুকি, আমাদের প্লে স্টোরে ঢোকার পরে আমরা এখানে সার্চ দেব মাল্টি স্পেস। সার্চ করার পরে আমাদের এখানে অনেকগুলো অ্যাপস এসে পড়বে, অনেকগুলো অ্যাপস আসবে। তার মধ্যে থেকে বেস্ট অ্যাপস, এখন আপনি বলতে পারেন বেস্ট অ্যাপস কোনটা, এই যে ডুয়েল স্পেস, তারপরে যে ডুয়েল স্পেস, এই অ্যাপসগুলো বেস্ট বর্তমানে। তারপরেও আরেকটা অ্যাপস আছে যেটা হলো এই যে মাল্টি স্পেসটা, যেটা পূর্বে প্লে স্টোরে ছিল, কিন্তু বর্তমানে কিন্তু প্লে স্টোরে এই অ্যাপসটা কিন্তু নাই। এই অ্যাপসটা আমার কাছে আছে, আমি যেটা দেখাইলাম ওই অ্যাপসগুলো ব্যবহার করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে এই অ্যাপস নিতে পারেন। আমাদের কাছ থেকে এই অ্যাপস কিনে নেওয়ার থেকে, কারণ এই অ্যাপস আমাদের কাছে কিনে নিতে 200 টাকা খরচ হবে মাল্টি স্পেস রবি এয়ারটেল। এই কিনে নেওয়ার থেকে আপনি নিজে যে প্লে স্টোরে যে অ্যাপস আছে ওই অ্যাপস ব্যবহার করতে পারেন। এখন আমরা ফার্স্টে মাল্টি স্পেসে ক্লিক করব। মাল্টি স্পেসে ক্লিক করার পরে আমাদের এরকম অপশন আসবে, অ্যালাউ অপশন, আমরা অ্যালাউ করে দিব। এখন এই যেখানে যে স্টার্ট now আছে, স্টার্ট, এই স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলে এই সেটিংয়ে আপনার ক্লিক করতে হবে। সেটিংয়ে স্টার্টে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করতে হবে। ওইগুলোও সেম সেম প্রসেসে অ্যাপ সবগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। আচ্ছা, এখন মাল্টি স্পেস আমাদের কিন্তু আইসা পড়ছে। এখন আমাদের এখানে কিন্তু আমাদের মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো শো করতেছে, প্রত্যেকটা কিন্তু শো করতেছে। একটা জনগণ আরেকটা বিষয় বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন নিচে দেখেন কালো সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক এবং একটা করে কমেন্ট করে দিবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে, অনেকে আমাদের Tangail Bazar offer sale resale group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের Tangail Bazar offer sale resale group Tangail Bazar 1 গ্রুপে, Tangail Bazar 1 গ্রুপে অলরেডি 919 জন মেম্বার আলহামদুলিল্লাহ জয়েন হয়ে গেছে। এবং আমাদের Tangail Bazar 2 গ্রুপে, আমাদের Tangail Bazar 2 গ্রুপে জয়েন হয়ে গেছে অলরেডি কত। এগুলো কিন্তু offer sale resale house group, যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন তারা কিন্তু জয়েন হয়ে নিতে পারেন। এই গ্রুপে 745 জন জয়েন হয়ে গেছে। এখন অনেকে আস্ক করেন যে আসলে আমরা শেখার কোনো গ্রুপ পাবো কিনা। জি, আমাদের এখানে জয়েন হলে আপনি শেখার একটা গ্রুপ পাবেন, যেটা আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপ গ্রুপ। এই গ্রুপে আপনার 6 মাস শিখতে পারবেন আমাদের কাছ থেকে অফার সেল বেশি সকল ধরনের আপডেট।
ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে পাবেন, কোন অফার কীভাবে, মানে একটু যেটা আমরা হাতে কলমে আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এই প্রিমিয়াম পেড গ্রুপ, এটা এই গ্রুপে শিখতে পারবেন। এখন প্রিমিয়াম পেড গ্রুপ বা আমাদের Tangail Bazar offer sale resale house গ্রুপগুলোতে কীভাবে অ্যাড হবেন আমি বিষয়টা বলে রাখি। এই premium paid membership plus Tangail Bazar 1, এই দুইটা গ্রুপ মিলে চার্জ হলো 1000 টাকা। এখন বলতে পারেন ভাই প্রিমিয়াম পেড মেম্বারশিপের মেয়াদ কতদিন, Tangail Bazar 1 গ্রুপের মেয়াদ কতদিন? প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপের মেয়াদ 6 মাস পাবেন এবং Tangail Bazar 1 গ্রুপের মেয়াদ পাবেন আজীবন। Tangail Bazar 1 গ্রুপের মেয়াদ পাবেন আজীবন। আর আমাদের আরেকটা গ্রুপ আছে premium paid membership plus Tangail Bazar 2 group, এই দুইটা গ্রুপ মিলে চার্জ হলো 800 টাকা। Same process, premium paid group 6 মাস পাবেন মেয়াদ, আর Tangail Bazar 2 গ্রুপ আজীবন পাবেন। এখন বলতে পারেন Tangail Bazar 1 এবং 2 গ্রুপের মধ্যে পার্থক্যটা কি? আসলে একটা মেম্বার কম বেশি, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। আর আমাদের Tangail Bazar 1 এবং Tangail Bazar 2 এই গ্রুপ দুইটা যে গ্রুপে জয়েন হন না কেন আপনার কিন্তু মাসে 50 টাকা গ্রুপ ফান্ডে চার্জ দিতে হবে। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা যে অ্যাপসে ক্লিক করবো, অ্যাপসে ক্লিক করার পরে আমি রবি অ্যাপস করব ক্লোন। আমি রবি ধরেন আপনার 3টা ক্লোন করব রবি, এবং এয়ারটেল করব 3টা। আমার রবি এবং এয়ারটেল তিনটা তিনটা করা শেষ। আমি কিন্তু ইচ্ছা করলে আনলিমিটেড ক্লোন করতে পারবো এটার মাধ্যমে। এখন জাস্ট এই যে আমি মাই রবিতে ঢুকলাম। মাই রবিতে ঢোকার পরে উপরে দেখেন একটা অপশন আছে যে গুগল প্লে পরিষেবা পান, এরকম একটা অপশন আসে। এই অপশনটা যদি আপনি বন্ধ করতে চান সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এই নোটিফিকেশনটা যে আসছে এই নোটিফিকেশন চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পরে যে টার্ন অফ নোটিফিকেশন, এটার মধ্যে ক্লিক করে যে টার্ন অফ নোটিফিকেশন, এটার মধ্যে ক্লিক করলে আপনি নেক্সটে যদি অ্যাপসে ঢুকেন, যে কোনো অ্যাপসে ঢুকেন না কেন, আপনার নোটিফিকেশন আর আসবে না, ঠিক আছে? মানে অ্যাপসে অনেক সময় লাগতেছে, আসলে একটু নেটওয়ার্ক প্রবলেমের কারণে আসলে আমার এখানে সময় লাগতেছে। আশা করি বুঝতে পারছেন। আপনারা কিন্তু অনায়াসে কিন্তু একাধিক রবি এয়ারটেল অ্যাপস ইউজ করবেন। আর জনগণ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা দেখে যদি উপকার হয় সেক্ষেত্রে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আর এই অ্যাপসটা প্লে স্টোরে পাবেন না, এই অ্যাপসটা আমাদের কাছে নিতে গেলে মাত্র 200 টাকা চার্জ দিয়ে নিতে পারবেন। আর প্লে স্টোরে যে অ্যাপসগুলো পাবেন আমি দেখিয়ে দিলাম, রিকমেন্ড করলাম, প্লে স্টোরে যাবেন, কিন্তু ওই অ্যাপসটা অনেক ভালো। যে ডুয়েল স্পেস এটা ইউজ করতে পারেন, এটাও ডুয়েল স্পেস এটাও ইউজ করতে পারেন, এই মাল্টি অ্যাকাউন্টে এটা ইউজ করতে পারেন, এই ডুয়েল স্পেস প্রো এটাও ইউজ করতে পারেন। তাছাড়াও আপনারা, আমি আরেকটা বিষয় বলে দিই, তাছাড়াও আপনারা এই অ্যাপসটা ইচ্ছা করলে ক্রোম ব্রাউজারের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপসটা লোগোটা চিনে রাখেন আর এই যে অ্যাপসের নামটা দেখে রাখেন সুন্দর করে, ক্রোম ব্রাউজারের মধ্যে ডাউনলোড করতে পারবেন। যদি আপনাদের সুযোগ থাকে ডাউনলোড করে নেবেন, আর নয়তো প্লে স্টোরে যে অ্যাপস আছে এগুলো ইউজ করবেন, নয়তো এটা আমার কাছে 200 টাকা দিয়ে কিনে নিতে পারেন। যাই হোক জনগণ, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুতর সাথে আপনি আমাদের Tangail Bazar offer sale resale group এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ যেটা শেখার গ্রুপে অ্যাড হয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।